রুই মাছের তেল ঝাল। রান্নায় বেশি বেশি মশলা দিলেই যে রান্নাটা মজার হবে, it's not like that. মশলা কম হোক আর বেশি, কিন্তু পরিমাণটা হতে হবে পারফেক্ট, ঠিক যেমন রাঁধুনির পারফেক্ট ব্লেন্ডের রেডিমিক্স মশলাগুলো। যারা একটু ঝটপট আর বাজেট ফ্রেন্ডলি রান্নাগুলো করতে চান, তাদের জন্য রাঁধুনির রেডিমিক্স মশলাগুলো কিন্তু লাইফ সেভিয়ার। রুই মাছের পিসগুলো ভালো করে ধুয়ে একটু লবণ আর রেডিমিক্স মাছের মশলাটা দিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবেন। আমার মাছটা ভালোই বড় ছিল, যার কারণে আমি বেশ ভালো করে মশলাটা কোট করে নিচ্ছি। পরিমাণ মতো তেলে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আবার যে কোনো তেল ঝালে মাছটাকে একটু বেশি করে ভাজি। পেঁয়াজটাকে রাফলি কাট করে মাছ ভাজা সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লাগলে আরেকটু তেল অ্যাড করতে পারেন, যেমনটা আমি এখানে দিয়েছি। এই রান্নায় কিন্তু আলাদা করে হলুদ, মরিচ, আদা, রসুন কোনো কিছু দিয়েই বাড়তি খরচটা করতে হবে না, কারণ রেডিমিক্স মশলার মধ্যেই আছে সবগুলো ইনগ্রিডিয়েন্টের পারফেক্ট একটা ব্যালেন্স। মশলাটা ভালো করে কষিয়ে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আমি আবার টমেটোর বিশাল বড় ভক্ত। ঝোলের জন্য পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু মশলার মধ্যেই অ্যাড করা থাকে, তাই একটু বুঝে দেবেন। ঝোলটা ফুটে এলেই মাছগুলো এপাশ ওপাশ করে নেড়ে garnish this with coriander leaves and fresh green chillies. ব্যাস, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি বাজেট ফ্রেন্ডলি রুই মাছের তেল ঝাল।